হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে হঠাৎ করে পুচকুসোনাকে নিয়ে কোথায় বেরিয়ে গেলাম, চলো দেখতে থাকো। এই দেখো পুচকুসোনা আগে আগে হেঁটে চলেছে, বলছে মা তুমি পেছনে পেছনে আসো আর আমি আগে হেঁটে হেঁটে যাই। আসলে আগে তো অনেক ছোট্ট ছিল আর এখন তো বড় হয়ে গেছে না, তাই ওর অনেক সাহস হয়ে গেছে। দেখো আমার হাত ছেড়ে একা একা আগে আগে হেঁটে চলে যাচ্ছে। তার একটা কারণ আছে, ও আগে আগে হেঁটে যাচ্ছে সেটারও একটা কারণ আছে। আর ওই দেখো সামনে যে পুকুরটা, ওই পুকুরটার উল্টো দিক থেকে একটা গলি চলে গেছে জানো তো, ওই গলিটা ধরেই আমরা চলে যাব, তাহলেই সেই জায়গাটা পৌঁছে যাব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর চলো দেখতে থাকো। আর এই দেখো, এই যে এই পুকুরটা দেখছো না, এই পুকুরটার এখানটা না এতটা সুন্দর একটা ঠান্ডা মানে পরিবেশ না কি বলবো, এত রোদ্দুর ছিল কিন্তু ওই পুকুরটার সামনে গেলেই না গাটা কিরম ঠান্ডা হয়ে গেল। মানে বলে না পুকুরের ধারগুলো খুব ঠান্ডা হয়, গাছপালা থাকে, জলের একটা এ থাকে, সেজন্য খুব ঠান্ডা ভালো লাগছিল। তা মনে করলাম যে এত রোদ, একটা টোটো পেলে দুজনে মিলে টোটো করে আর চলে যাব। বাড়ি থেকে বেশি দূর নয়, কাছেই, তবুও ভাবলাম যে টোটো পেলে চলে যাব, রোদের মধ্যে কষ্ট করে বাচ্চাটাকে নিয়ে যাব আর ভালো লাগে না। তা কোনো টোটো অটো পেলাম না, এই এত দূর চলে এসেছি, এখন এই এত দূরে এসে অটো। তা এখান থেকে উঠে আর কি করবো, এখান থেকে আর মানে চারটে পাঁচটা দোকানের পরেই আমাদের সেই জায়গাটা, সেই দোকানটা আমরা পেয়ে যাব। তো আমরা রীতিমতো হাঁটতে লাগলাম, সেই জন্য ওকে নিয়ে। ও বললো চলো মা হেঁটেই যাবো তাহলে। তো হাঁটতে হাঁটতে অবশেষে আমরা সেই দোকানে পৌঁছে গেছি। দেখো এই দোকানটাতেই আমরা এসেছি, খেলনার দোকান এটা একটা। ওর হঠাৎ করে বায়না উঠেছে, মা আমার বন্দুক লাগবে। আগে দুটো বন্দুক ছিল, সেগুলো তো ভেঙে দিয়েছে, আর এখন হঠাৎ করে কান্না করছে। তারপর না পেরে এই দেখো সেই বন্দুকটা নিয়ে এবার কি করছে বাড়িতে এসে, কিনে আনলাম, এনে তবে ওর শান্তি। বন্দুকটা, এই বন্দুকের জন্য ওর একদম মানে পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো বন্দুকটা নিয়ে মানে সে হাতা খামচা কি করছে দেখো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের মতো আমি আবার আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। দেখো এবার দাদুর সঙ্গে চলছে, দাদুকে বলছে গুলি ভরে দাও, খেলবো, এইসব করছে। তো চলো আজকের মতো আসলাম, টাটা।